নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা স্বাভাবিক, খুব যে ভালো তা না, একদম খারাপও না আর কি। ন্যাচারালি যেরকম থাকে, একটু ঝিমানো যেমন অবস্থা হয় আর কি। আর বাড়িতে তখন আর গল্প করার মানুষ নাই, ওই আমি যত সময় থাকি তাই। তো একটু পরে আবার ভাবছি পূজা বাড়িতে নিয়ে যাব। ওখানে গেলে সবার সাথে কথা টথা বলতে পারবে, নিজের কাছে একটু ভালো লাগবে। তো সকালে খাওয়া দাওয়া করা হয়েছে। তো গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। আকাশের অবস্থা যে আজকে খুব ভালো তা না। আমাদের বাড়ির পূর্ব পশ্চিম কর্নারে মনে হয় প্রচুর বৃষ্টি হইতেছে, আর আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি। তো সকালটা মোটামুটি ভালো গেছিলো, তারপর থেকে এই অবস্থা, মানে ওই 9টা থেকে এই অবস্থা আর কি। যাই হোক, এখন দেখা যাক পরিস্থিতি কেমন হয়। পূজা বাড়িতে বৃষ্টি হলে তো খুব সমস্যা হবে, আমাদের জন্য সমস্যা যাতায়াতে। তো আজকে পূজার ষষ্ঠী দিন, আর আমাদের এখানে অল্প মানুষ হলেও খুব আনন্দ হয়। তো পূজাটা আমি আমার যে দ্বিতীয় ভিডিও Village Touch, ওটা হলো প্রথম ভিডিও, ওখানে শেয়ার করব। তো এখানে বাড়ির কাজ টাজ করবো আর কি। আর আজকে আপনাদের comments-এ কিছু উত্তর দেবো, একটু ধৈর্য সহকারে শুনবেন। তো তার আগে কিছু কাজ টাজ করবো আর কি, কিছু কাজও জমা হয়ে রয়েছে, কারণ কিছু কিছু কাজ না করলে এই কাজগুলো একসময় অনেক বড় হয়ে দাঁড়ায়, যেগুলো কিনা অল্প সময় শেষ করা যায় না। তো থাকেন, আজকে আমাদের সাথে থাকেন, দেখেন আজকে কি করি। আজকে এই দক্ষিণ সাইডটা পরিষ্কার করতেছি, কারণ হচ্ছে এখনো তেমন বড় হয় নাই জঙ্গল, বেশি বড় হইলে আবার পারা যাবে না। তাছাড়া তো এখন জমিতেও কাজ টাজ নেই। জমিতে যদি কাজ থাকতো তাহলে এই কাজ করা খুব কঠিন হয়ে যেত। এই মাসটা গেলে আবার আগাছা কম হবে। যেভাবে সুন্দর হয়ে গাছগুলো উঠতেছে, তো মনে হয় এবছর ফল ধরবে। ওই সাইডে এক গাছে আমড়া ধরছে, আমড়া বেশ বড় হয়ে গেছে।
প্রতিদিনই অল্প অল্প করে পরিষ্কার করলে হয় কি, কাজের প্রেশার পড়ে না। এই সাইড পরিষ্কার করা হয়েছে, অন্তত এক সপ্তাহের জন্য এই সাইডে আসতে হবে না। নারকেল গাছ দুটো ভালো হয়ে উঠতেছে। আকাশ মেঘলা, বাতাস নাই, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটাই বেশি। আকাশটা মেঘলা, এই জন্য পুকুরের মাছ সব ভাসতেছে, সব মাছ পুকুরে ভেসে উঠছে, মানে মরা না, কিন্তু উপরে ভাসতেছে। সারা পুকুরে এরকম। তো এখনো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, মনে হয় ভারী বর্ষণ হবে না। ভারী বর্ষণ হলে তো মেঘ ডাকাডাকি করতো, কিন্তু গুড়ি গুড়ি হালকা বৃষ্টি হইতেছে। তো আজকে বলছিলাম কিছু comments এর উত্তর দেব, কিছু আলোচনা করবো আর কি। কারণ সবাই যারা যারা কমেন্টস করছেন সবাই আমার কাজের উপরে কমেন্টস করছেন এবং আমার কাজটা মানে আমার যে দায়িত্বটা সেটা যেন আরো সুন্দরভাবে করতে পারি, তো সেই সম্বন্ধে কথাগুলো বলছেন। তো আসলে এগুলো comments এর উত্তর লিখে দিতে গেলে অনেক সময় লাগবে, যার জন্য আমি মুখে বলে দিতেছি। তো সঞ্চিতা দি, তারপরে কাবেরী দি, আমি তাদের কাছে সবসময় স্নেহভাজন এবং দুজনেই আমাকে বিভিন্ন রকম ভালো উপদেশ দিয়ে থাকেন কখন কি করা উচিত। তো সঞ্চিতা দিদি ঘাস কাটার মেশিনের কথা বলছেন যে আমার পরিশ্রম কম হবে। ঘাস কাটার মেশিন কিছুদিনের মধ্যেই নেওয়া হবে আর কি। তো ঘাস কাটার মেশিনের সমাধান খুব তাড়াতাড়ি হবে। আর কাবেরী দিয়েও ঘাস কাটার মেশিনের কথা মানে সমর্থন করছেন। তারপরে কাবেরী দির সাথে আপনার আছে দেবদুলাল দত্ত, উনি ঘরটা একটু পাকা করার কথা বলছেন, বারান্দাটা। তো ঘরের বিষয়টা আমি অনেক আগে একটা ভিডিওতে বলছিলাম যে কেন ঘরের কাজে হাত দিতেছি না। কারণ হচ্ছে আমার যা ইনকাম আছে সেটা কিন্তু খুব বেশি না, মানে কোনো রকম আমি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি আর কি। এদিকে তিশার লেখাপড়া আছে, ওদিকে সব দিকেই বাড়ির খরচ আছে, সব দিকেই মেনটেন করে চলতে হয় আর কি। কাজে আপাতত মানে আমার যে চিন্তা ভাবনা যে একটা বছর আমাকে আরো ওয়েট করতে হবে, একটা বছর আমাকে আরো শ্রম দিতে হবে বিভিন্ন সাইডে, মানে তারপরে ঘরের চিন্তা ভাবনা করব। কে না চায় একটা ভালো ঘরে থাকার জন্য? সবাই চায়, আমরাও চাই, বাবাও চায়, ভাইয়েরাও চায়, কিন্তু আসলে কারোরই পরিস্থিতি এখন তেমন ভালো না। আমি বাড়িতে আছি, বাড়িতে দেখেনি তো সারাক্ষণ একটা না একটা কাজ নিয়ে ব্যস্ত থাকি। কারণ হচ্ছে কাজের উপর থাকলে যেখানে 100 টাকা আসার কথা সেখানে 10 টাকা তো আসবে, একটা সাফল্য একটা আসবে, কম হোক বেশি হোক। বসে থাকলে তো কিছুই হবে না। তারপরে প্রাইভেট পড়াই, সাথে কিছু ইউটিউব করি, কিন্তু কোনোটাই যে ব্যাপকভাবে অর্থ আসে সে ধরনের কিছু না, কোনোরকম চলা যায় আর কি। তো এর মধ্যে আবার বাবা মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, বাবার জন্য ওষুধ টষুধ আনতে হয়, মানে সব দিকেই আর কি যে খুব ভালো তা না। শ্রদ্ধার পরিস্থিতি বর্তমানে খুবই খারাপ। শ্রদ্ধা তো বাড়িতে আসছিল কয়েকবার, দেখছেন। তো প্রার্থনা করবেন শ্রদ্ধার জন্য, সবার জন্য করবেন যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে আর কি। তো শ্রেয়া রায় ফোন করছেন, comments করছেন যে বাবার জন্য দুধ, ডিম, ফল, ফ্রুটস এগুলো খাওয়ানোর জন্য। দুধ আমি বেশ কিছুদিন আগে ইউজ করছি, তো এই নৌকার জন্য দুধ আনতে পারিনি। তো এখন নৌকা ঠিক করা হয়েছে, এখন আবার দুধ রেগুলার আসবে, মানে আসবে কি যে নিয়ে আসতে হবে, নিয়ে আসতে পারবো। তারপরে ডিম তো থাকে, দেখেন আমরা মাঝে মাঝে ডিম খাই, তারপরে ডিম থাকে, মাছ প্রায় সময় মাছ থাকে। মানে আমার সামর্থ্যের মধ্যে যতটুকু করা যায় আমি চেষ্টা করি সেটা। তারপরে বাবার সবচেয়ে বড় কথা হয়েছে তার সাথে থাকা, সঙ্গ করা। আর আমরা তো বেশিরভাগই ন্যাচারাল খাবার খেয়ে অভ্যস্ত, মানে ভারী খাবারের সাথে ন্যাচারাল খাবারটা খেয়ে অভ্যস্ত, যেমন বাড়ির সবজি বা কিছু মাছ টাছ, মানে গুঁড়া মাছ, এগুলোই আমাদের জন্য ঠিক আছে বা এগুলো বাবার জন্য ঠিক আছে। হঠাৎ করে ভারী খাবার দিলে বাবার জন্য একটু সমস্যা হয়ে যায়, আর বয়স হয়ে গেছে, সব কথা সব সময় হজম হয় না। হয়তো শখের বয়সে দেখা গেল যে দুইটা একটা মিষ্টির জায়গায় তিনটা বা চারটা মিষ্টি দিলাম, বাবা খাইতে পারে, কিন্তু সেটা তার জন্য ফুড পয়জন হয়ে দাঁড়ায় আর কি। তো সেদিক থেকে একটু নিয়ন্ত্রণ করি, তার খাবার দাবারের দিকটাও একটু নিয়ন্ত্রণ করি। তারপরে হরলিক্স আনা আছে, হরলিক্স খাওয়াই রাত্রিবেলা। সেটা তো ভিডিও দেখানো নাই আর কি। তো ওই বললাম যে আমার পক্ষে যতটা সম্ভব আমি চেষ্টা করি, সব দিকেই রক্ষা করার চেষ্টা করি আর কি। তারপরে বাবার গেঞ্জি, তারপরে ধুতি, এগুলোর কথা বলছেন। তো ধুতি গেঞ্জি বাবার আছে, অনেকগুলো আছে, নতুন ধুতি আছে, নতুন গেঞ্জি আছে, বাইরে গেঞ্জি বের করে রাখছে, তাও বোধ হয় 8টা 9টা হবে, ধুতি 10-12টা হবে বের করানো আছে, নতুন ধুতি আছে 5-7টা, পাঞ্জাবিও আছে, আবার পাঞ্জাবির কাপড়ও আছে যেগুলো বানাইতে হবে। কাজে সেদিক থেকে বাবা এবার বলছে যে আমার জন্য কোনো রকম কোনো কিছু কিনতে হবে না, নতুন যেগুলো ঘরে আছে ওগুলো আমি এবার পরবো। তো এই জন্য বাজার থেকে নতুন কিছু কিনে আনিনি। তবে অবশ্যই নতুন পাঞ্জাবি, তারপর ধুতি, গেঞ্জি পরে অবশ্যই বাবা পূজার মধ্যে যাবে। তো গতকালকে তো পঞ্চমীর প্রথম দিন গেছে। আর সবথেকে বড় সমস্যা হয়েছে বাবার যদি একটু মানে ওয়েদারটা একটু গরম থাকে তাহলে বাবা সহ্য করতে পারে না, মানে অস্থির লাগে। আবার একটু যদি শীত পড়ে তাহলে তার কাছে মানে স্বাভাবিক মনে হয় না। এই জন্য আর হলো পাড়ার পূজা, এই জন্য সে গতকালকে দেখা গেছে যে ওই যে জেনারেলভাবে যে ধুতি ইউজ করে সেটা আর হলো গেঞ্জি পরে গেছে আর কি। তো বাবার নতুন ধুতি পাঞ্জাবি সবই আনা আছে, আগেই আছে আর কি। তো এটা নিয়ে আশা করি দ্বিমত করার কোনো কারণ নাই। তারপরে শ্রেয়াদি আরেকটা কথা বলছেন যে কাকাবাবুর বর্তমানে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো। কথাটা আমার কাছে একটু মানে কথাটা আমাকে আহত করছে আর কি। কারণ আমার চেষ্টা আছে যে পর্যন্ত বাবা আছে আমি সে পর্যন্ত তার সেবা করে যাব। মা ছিল, মা সেবা করে গেছে আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে। হয়তো আপনাদের কাছে মনে হয়েছে আরও অনেক কিছু করা লাগছিল, কিন্তু আমার পক্ষে যতটুকু সম্ভব আপ্রাণ থেকে আমি চেষ্টা করছি, সেটা হয়তো আপনারা অনেকেই বুঝতে পারছেন। কিন্তু তারপরেও তো কিছু কাজ করতেই হবে, কারণ কাজ না করলে সংসার চলবে কী করে। তো এখন ওই অবস্থায় আমাকে বাইরেও কাজ করতে হয়, বাড়িতেও দেখতে হয় সব কিছু। কাজেই অনেক সময় দেখা যায় যে সময়ের অভাবে বা পরিস্থিতির মানে অনেক কিছুই করা সম্ভব হয় না। তো <clears throat> আশীর্বাদ রাখবেন, শরীর যেন সুস্থ থাকে, বাবা যে পর্যন্ত আছে আমার শরীর যেন সুস্থ থাকে, বাবা যেন সুস্থ থাকে, আমি যেন তার সেবা যত্ন করে যেতে পারি। তারপরে আমার অবর্তমানে কে কী করলো না করলো বা কে কী বললো সেটা হলো পরের বিষয়, কিন্তু আমারটুকু আমি করে যাব, এটা হলো কথা। আর আপনারা যদি সাথে থাকেন আমি আর উৎসাহ বেশি পাবো। যেমন আজকে যে শ্রেয়াদি কথাগুলো বলছেন ঠিকই আছে, যে বাবার জন্য প্রতিদিন এগুলো দরকার, এবং সেগুলো আমি চেষ্টা করি সেগুলো যোগান দেওয়ার জন্য। তবে শেষের কথাটা আমার একটু মনে বাজছে বলে আমি মানে সরাসরি উত্তর দিলাম আর কি, কারণ এগুলো লিখে জানাতে গেলে অনেক সময় লাগবে, অনেক লিখতে হবে, আর মুখে বললে হয়তো আরও ভাষাটা সুন্দর করে বলা যাবে। যাই হোক দিদি, আপনি আমাদের পাশে থাকেন। তো আপনারা যেটা বলছেন ঘরটা ঠিক করার জন্য আমাকে আরেকটু সময় দিতে হবে, আরেকটু সময় লাগবে। মেয়েটা ইন্টারটা পরীক্ষা দেখ, যদি ভালো কিছুতে চান্স পায় ভর্তি টর্তি করে দেই। আপনারা একটু ওর জন্য আশীর্বাদ করেন, ও যেন ঠিক মতো লেখাপড়া করে মানে ওর লক্ষ্যে পৌঁছাতে পারে। তারপরে ঘর বাড়ি একদিন ঠিক করা যাবে, এটা কোনো হয়তো একটু শ্রম বেশি দিতে হবে। তো আজকে আর আপনাদের সময় নষ্ট করবো না। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটি যারা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই।